ঘরে অনুষ্ঠান হোক বা সমাজে অনুষ্ঠান হোক, খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা? উৎসব এলেই তো মনটা যেন একটু খুব আনন্দ হয়ে ওঠে। আর সেটা খ্রিস্ট ধর্মেরই অনুষ্ঠান হোক কিংবা মুসলিম ধর্মের হোক কিংবা হিন্দু ধর্মেরই হোক না কেন। আর আমরা তো দেখেছো যে আমার বন্ধুরা সবাই কিন্তু আলাদা আলাদা ধর্মীয়। আমি খ্রিস্টান, কেউ হিন্দু, কেউ মুসলিম। আর এটা আমার বিয়ের আগে থেকেই, আমার বিয়ে হয়েছে বলে যে আমি খ্রিস্ট ধর্ম আর বাদবাকি সবাই আলাদা আলাদা এমনটা না। আমার বিয়ের আগে থেকেই সবাই কিন্তু এরকম বিভিন্ন ধর্মীয়। তো যাই হোক, আমাদের বাড়িতে দেখতেই পেলে মা মারিয়ার পর্ব শুরু হচ্ছে। আমাদের এক সপ্তাহ ধরে হচ্ছে ভ্যালেঙ্কিনি মায়ের প্রার্থনা হবে ঘরেতে। সেটা নিজেরা নিজেরা আমরা ঘরেতে করব, কোনো ফাদার আসবেন না। তো এটা লাস্টের দিনে আমাদের চার্চে যেভাবে প্রার্থনা হয়। আর খুব তোমাদেরকে বলি বন্ধুরা, আমি কিন্তু শেষের দিনকে চার্চে যেতে পারিনি কিছু প্রবলেমের জন্য, তো সেই জন্য আমরা বাড়িতেই করেছি। আর তোমাদেরকে আর একটা কথা বলি, এটা কিন্তু নিজেদের উপর নির্ভর করে, ঠিক আছে? মানে কে করবে না করবে, মা থাকলে অনেকে কেউ করে, মানে মা মারিয়া থাকলে অনেকে কেউ করে, অনেকে কেউ করে না। তো এখন সবাই করে। আর আমি তো যেহেতু মানে বিয়ের আগে আমাদের মানে কি বলবো, এইভাবে মাকে নিয়ে কোনো দিন প্রার্থনা হতো না, তো সেইভাবে আমার ঠিক জানা নেই। তো সেই জন্য আমারও এই সমস্ত পদ্ধতিগুলো জানা নেই যে কিভাবে কি করতে হয় না হয়। তো সেই জন্যই আমি কিন্তু ঠিকঠাকভাবে আমি যেহেতু নতুন এবছর থেকে শুরু করছি প্রথম, যা কিছু ঘরেতে মানে অঘটন ঘটে গিয়েছে, যা কিছু ঘরেতে অঘটন ঘটে গিয়েছে তা হয়ে গিয়েছে, আবার নতুন করে আমরা সব কিছু সব শুরু করতে চলেছি। সেই জন্যই মায়ের প্রার্থনাটা, মায়ের আশীর্বাদ এবং খুবই আমাদের সংসারে দরকার। সেই জন্য একটু ভাবলাম যে আমিও এবার থেকে চেষ্টা করবো প্রত্যেকটা বছর যেন মায়ের আমি ঠিকভাবে সব কিছু করতে পারি। তো সেই জন্য এবছর নতুন বলে আমি প্রথম করছি বলে একটু রিস্ক নিইনি, আবার রিস্ক নিয়েছি বলতে পারো। সেই জন্য আমি একা একাই করার চেষ্টা করলাম। আর যেদিনকে মানে আমাদের রবিবার ছিল আমাদের ভ্যালেঙ্কিনি মায়ের লাস্ট প্রার্থনা, তো সেটা আমি চার্চে যাইনি, সেটা আমি আমার দিদিদের বাড়িতেই বড় করে হয়েছিল, সেখানেই আমরা সেলিব্রেট করেছিলাম।
আমি চেষ্টা করব ওটা তোমাদেরকে নেক্সট ব্লগে অ্যাটাচ করে দিতে ভিডিওটা, ঠিক আছে? তো এখন এটাই হচ্ছে, যেহেতু এখন সপ্তাহের প্রথম দিন, তো যেহেতু বুঝতে পারছো অনেকটা পরে আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি বলে সেই জন্য এই সমস্ত কথাগুলো বলতে হচ্ছে। তো যাই হোক, অনেকটা বকবক করলাম। তোমরা দেখতেই পেলে সকাল সকাল কিন্তু আমার সমস্ত ঘরের কাজ হয়ে গিয়েছে। আর ঘরেতে দেখতে পেলে যে নতুন একটা বেডশিট পেতেছিলাম, তারপরে ঘরটা সুন্দর করে গুছিয়ে চারিদিক টিপটাপ করে গুছিয়ে আমি চলে এসেছি এখন হচ্ছে রান্নাঘরে। আর দেখতেই পেলে তোমরা হচ্ছে ইলিশ মাছ আজকে আমি রান্না করব। তো ভাবলাম যে দাদু ঠাকমারও পালা আমাদের সঙ্গে পড়েছে, তো সেই জন্য কিন্তু ভাবলাম যে বেগুন দিয়ে আলু দিয়ে তোমার ইলিশ মাছটা করি, যেটা অনেকেই তোমরা খাও, আবার অনেকেই হয়তো খাও না। তোমরা কে কিভাবে খাও ইলিশ মাছ অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুল করো না। আমি কিন্তু এখানে করব হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের পাতলা একটা ঝোল, আর ঝোলও বলতে পারো, একটু গ্রেভি গ্রেভিও বলতে পারো। অ্যাকচুয়ালি ইলিশ মাছ কাঁচা কাঁচা করলে কিন্তু খুব ভালো টেস্ট লাগে। আবার অনেকে আছে ইলিশ মাছ ভাজা খায়, ইলিশ মাছের তেলটা, কিন্তু আমি সত্যি বলবো বন্ধুরা, ভাজা খেতে অবশ্যই ভালো লাগে, কিন্তু তোমরা যারা যারা খাও না এইভাবে কিন্তু ট্রাই করো, সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, তোমাদেরকে কি বলবো। তো দেখতেই পেলে কিভাবে রান্না করলাম, ইলিশ মাছের পাতুরি করেছি, আর করেছি হচ্ছে ওই তো বললাম তোমাদেরকে বেগুন দিয়ে তরকারি। আর এখানে আছে হচ্ছে তোমাদের চিংড়ি মাছের ঝাল ভাত, আর তোমরা তো দেখতেই পেলে ওই দুটো ডিশ। একেবারে চলে এসেছি বন্ধুরা আমি এখন লাঞ্চের থালি নিয়ে, যেটা এখন খুব ভর পেট একদম মন শান্ত করে দুজনে মিলে খাবো। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা হয়তো আরেকটা জিনিস খেয়াল করেছো যে ডাইনিংয়ের পাশে যেটা আমরা বসার জায়গা ছিল, এখানে আমাদের টেবিল ছিল না, তো তোমাদের দাদাভাই ওটা তৈরি করেছে। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে নিচে বসে খাওয়াটা এবার বন্ধ হোক, এমনি তো মোটা হয়েই যাচ্ছি, ভুঁড়িটা নয় আর একটুই বাড়বে, তো সেই জন্য আমরা এখন থেকে ওপরেই খাওয়া দাওয়া করছি। আর এই হচ্ছে ব্যাপার। আর দুজন মানুষের খাওয়া দাওয়া বুঝতেই পারছো যে নিচে সেই মানে মাদুর টাদুর পেতে একাকার অনেকটা জায়গা জুড়ে হয়ে যায়, নোংরা টোংরা হয়। ওপরে একটু বসে খেলাম, মুছে নিলাম, জাস্ট এক্ষুনির মধ্যে হয়ে যাবে। আর এই দেখো ওর কাণ্ড, ও বলছে যে হ্যাঁ তুমি এত বসে বসে মাছ খাচ্ছ, তোমার একটু ভিডিও শ্যুট করে দিই। তো দেখতেই পেলে লাস্টে বসে বসে পাতুরিটা খাচ্ছিলাম। আর এই দেখো এখন যাচ্ছি হচ্ছে আমি আমার ননদের বাড়ি, ননদের ননদের ছেলে হয়েছে, মানে বুঝতেই পারছো, মানে আমার ননদ তার ননদ তার বাপের বাড়িতে এসেছে, তো সেই জন্য ওকে দেখতে যাব বলে একটা পুচকি একটা ছেলে হয়েছে, তো ওকে দেখতে যাব বলে একটু মিষ্টি নিয়ে নিচ্ছি।
তারপরে বন্ধুরা আমি কিন্তু সোজা বাড়ি চলে এসেছিলাম, আর ও কিন্তু আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে তারপরে চলে গিয়েছিল হচ্ছে গণেশ পুজো। তোমাদেরকে আগেই বললাম যে ওর ফ্রেন্ডের বাড়ি গিয়েছিল গণেশ পূজায়। তারপরে আমি ভাবলাম যে তোমাদেরকে সকালবেলার লুক দেখিয়েছি, আর একটু সন্ধ্যাবেলার লুকটা না দেখালে হয়, আর সেই জন্য এখন তোমাদেরকে লুক দেখালাম ঘরেরটা। আর এই দেখো আমি তোমাদের এখন বালিশের ওয়ারটা দেখিয়ে দিলাম। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, তোমরা যদি বালিশের ওয়ার, বিছানার চাদর কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আর যদি কমেন্ট না করো তাহলে ইনস্টাগ্রামেতে গিয়ে আমাকে সরাসরি মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে ওখানে সব কিছু জানিয়ে দেবো। আর আগেও হয়তো তোমরা আমার ভিডিওতে দেখেছো আমি ওখানে সাদা কোল বালিশের ওয়ার বেশি ইউজ করি। তো কেউ কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু আমাকে ইনস্টাগ্রামে কিন্তু আমাকে পার্সোনালি আমাকে মেসেজ করতে পারো, ঠিক আছে? তো ওটা আমি তোমাদেরকে যদি কোনো দিন মনে হয় অবশ্যই কিন্তু আমি আমার ভিডিওতে পরে জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা এখন ভিডিওটা শেষ করব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্কভাবে থেকো। আজকের জন্য টাটা।